সঙ্গীত একাডেমির আয়োজনে এই অনুষ্ঠানে আমরা যাদের পাবো, যাদের পরিবেশন, যাদের নিবেদন আমরা কান ভরে, প্রাণ ভরে, চোখ ভরে দেখব। আজকে যারা আছেন, শরদে রণজিৎ সেনগুপ্ত, তবলায় গৌরীশঙ্কর কর্মকার, কণ্ঠে সঞ্জয় ব্যানার্জি, তবলায় সুপ্রভাত ভট্টাচার্য, হারমোনিয়ামে অনির্বাণ চক্রবর্তী। জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর মুর্শিদাবাদের ব্যবস্থাপনায় এবং সহযোগিতায় জেলা প্রশাসন মুর্শিদাবাদ, আয়োজনে পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত academy. বহরমপুর ক্লাসিক্যাল মিউজিক ফেস্টিভ্যাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমাদের শহরে এই আয়োজনে আজ এই ঐতিহাসিক জেলায় এক ঐতিহাসিক সন্ধিক্ষণে আপনাদের সকলকে স্বাগত। মুর্শিদাবাদ জেলায় শাস্ত্রীয় সঙ্গীত চর্চার এক ইতিহাস আছে এবং সেই ইতিহাসের ধারাকে বহন করে আজ বহরমপুর ক্লাসিক্যাল মিউজিক ফেস্টিভ্যাল আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমির আয়োজনে। এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে স্বাগত জানাই। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে।
আগামীকালও আমাদের ঠিক একই অনুষ্ঠান এবং আপনাদের আমরা আগামীকালও আমন্ত্রণ জানিয়ে রাখছি এবং সেই সঙ্গে আপনাদের সকলের কাছে অনুরোধ, পরিবারের সকলকেও আপনারা যদি নিয়ে আসেন, কেননা উচ্চাঙ্গ সঙ্গীতের যে মেহফিল, আমরা তা থেকে ক্রমশ জেলার মানুষেরা পিছোচ্ছি। একটা সময় আমাদের রাতভর ক্লাসিক্যাল গান বাজনার অনুষ্ঠান হতো, আমাদের সেই অনুষ্ঠানগুলোতে যাওয়ার রীতিমতো অভ্যাস ছিল এবং বাড়ির মানুষেরাও, আমাদের বড়রাও সেখানে নিয়ে যেতেন বাধ্যতামূলকভাবে, যে আমরা যাতে সেই সমস্ত গান বাজনা শুনি, আমরা যাতে সেই সমস্ত গান বাজনা শুনে আমাদের কান, মন এবং রুচি তৈরি হয়। নানাবিধ কারণে আমরা সেই সমস্ত অনুষ্ঠান থেকে অনেকটা দূরে, অথচ আমাদের বহরমপুর শহর, মুর্শিদাবাদ শহর সেই উচ্চাঙ্গ সঙ্গীতের ঘরানার একটি অন্যতম পীঠস্থান হতে পারত। আমরা সকলেই জানি যে
চর্চা কিন্তু চলে, কিন্তু সেই রাত জেগে একদম ভোর হয়ে গেল, এই যে দেখা, সেই ব্যাপারটা বোধহয় এতটাই কমে গেছে যুগের তাগিদে হয়তো কিছুটা, কিন্তু
হ্যাঁ, অবশ্যই চলে, একেবারে। আমাদের যে সমস্ত সিনেমা হলগুলো ছিল সেই সিনেমা হলগুলোতেও সেই সমস্ত অনুষ্ঠানগুলো সাধারণত হতো।
এবং একদম কত শিল্পী, কত পণ্ডিত মানুষ আসতেন, তাদের নিবেদন।
আমরা এই একেবারে একেবারে।
আলো ফুটত যখন হালকা হালকা সেই অন্ধকার কেটে, আর ওই সুরের মায়া এ যেন এক ছবির মতো মুহূর্ত তৈরি করে।
আমার খুব মনে পড়ে ছোটবেলায় সেরকমই বেশ কিছু অনুষ্ঠান, যে অনুষ্ঠানগুলো আমরা দেখতাম, এবং আজকে সেই রকম একটা সুন্দর মুহূর্ত, যে মুহূর্তে আমরা আমাদের আজকের অনুষ্ঠানের শুভ সূচনায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বহরমপুর ক্লাসিক্যাল মিউজিক ফেস্টিভ্যাল, যার আয়োজনে
আয়োজনে পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমি, ব্যবস্থাপনায়
ব্যবস্থাপনায় জেলা তথ্য সংস্কৃতি দপ্তর মুর্শিদাবাদ,
সহযোগিতায় জেলা প্রশাসন মুর্শিদাবাদ। আমরা আমাদের বিশিষ্ট অতিথিদের পেয়েছি, আমরা তাদেরকে মঞ্চে ডেকে নেব। আমাদের মধ্যে উপস্থিত আছেন পণ্ডিত দেবজ্যোতি বোস, মুখ্য উপদেষ্টা, উপদেষ্টা পরিষদ, পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমি। আমরা স্বাগত জানাই তাকে। তাকে আমরা মঞ্চে পেয়েছি বহরমপুর রবীন্দ্র সদনের এই মঞ্চে। আমরা
আমরা মঞ্চে আহ্বান জানাবো মাননীয় শ্রীযুক্ত প্রবাল বসাক মহাশয়কে, সম্মাননীয় জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক মুর্শিদাবাদ, শ্রীযুক্ত সুবীর সরকার মহাশয়, সম্মাননীয় এসডিআইসিও বহরমপুর সদর। এবং
স্বাগত জানাবো মাননীয় রাজদীপ সরকার মহাশয়কে, মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক, ডোমকল।
আমরা আমাদের অনুষ্ঠানের সূচনা পর্বে প্রথমেই আমরা একসঙ্গে সম্মান জানাবো আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীতকে। সকলের কাছে আমাদের একান্ত অনুরোধ, আমরা উঠে দাঁড়াবো এবং আমরা গলা মেলাবো আমাদের রাজ্য সঙ্গীতের সাথে।